কি খবর গো আজকে?
এই কাজ কাম চলছে। আজকে তো এ মাধুরী দিয়ে আসবে না, মানে আমার যে কাজ করে হেল্পিং হ্যান্ড, সব একা করতে হচ্ছে। করে ফেলেছি প্রায়, রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আজকে তো কালকে তরকারি এখনও মানে অনেক থেকে গেছে, শেষ হয়নি, সেই জন্য একটুখানি লাল শাক ভাজা করছি আলু দিয়ে, এ সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর এই একটু ডাল করব ওটা সাফওয়ানের জন্য। আর কালকের মাছের তরকারি, মাংসের তরকারি সব আছে। আর আজকে
আর তুমি আমি তোমার ওপরের ঘরটাকে গুছিয়ে পাপাও
আর হ্যাঁ আজকে সবাই মিলে হেল্প করছে, কারণ কাজ মানে ইয়ে মাঝে দিয়ে আসেনি বলে সবাই কাজ ভাগ করে নিয়েছে। আমার বাবু আর বাবুর পাপা দুজন মিলে উপরের ঘর গুছিয়ে নিয়েছে, আমি এখানে গুছিয়ে নিয়েছি, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজ কাম। এবার কি করবে ওর
আজ বাবু নিজে ওপরের পুরো ঘরটা গোছালো, গোছানোর পরে আবার আবার গাও ধুয়ে নিয়েছে, নিয়ে আজকে গুড বয় হয়ে ঘুরে বেড়াচ্ছে।
আবার গাও ধুয়ে এসছে, বললো আমি গা ধুয়ে নিয়েছি। আর ওর আজ ড্রয়িং টিচার আসবে, এবার গিয়ে একটু কালারটা করিয়ে নাও।
আচ্ছা।
কালারটা তো ইজি,
হ্যাঁ ইজি কালারটা করে নাও, না হলে দশ মিনিটের কাজটা করে নাও, ঠিক আছে?
দশ মিনিটের কাজ।
তো বাবু কালারটা করুক, বাবু কেমন কালার করে একটু এই এদের দেখাও।
হুম,
হুম, ও কালার করবে?
হ্যাঁ কালার করবে তো, কালার কি খুব সুন্দর কালার করে বাবু, একদম ধরে ধরে। আগে দুষ্টুমি করতো, এখন ভালো করে কালার করে।
হুম।
যাও কালারটা করে নাও। হ্যাঁ বাবা, আমি তাড়াতাড়ি কাজ করে নিই আজকে। আজকে তো আর বসার টাইম নেই একদম, এখনো অনেক উপরের ঘরটা মোছা বাকি আছে, গুছিয়ে দিয়েছে, এবার মুছতে হবে আমাকে, মুছে নিলে হয়ে যাবে। এখানে দোতলাটা সব হয়ে গেছে। আজকে তো হোলি, ওই জন্য ও ছুটি নিয়েছে তো। তো টাটা, এই ভিডিওটা এই পর্যন্ত।
আজকে ধরি না হোলির জন্য না, আমি
সাফওয়ান কি বলছে শোনো।
আমি বলেছিলাম থাকতে।
কি কি
আজকে বাবু আমাকে থাকতে বলেছিল, তাই জন্যই আমি ছুটি নিয়েছি, আমি হোলির জন্য ছুটি নিয়েছি।
ও ও তো তোমার কথা বলছে, আমি বলছি মাধুরীদির কথা, বুঝতে পারছো না?
হুম।
ও বলছে, ও উপর থেকে এসে বলছে আমি আজকে পাপাকে বলেছি যে আজকে বাবা তুমি ছুটি নাও, বাড়ি থাকো, সেই জন্য বাবা বাড়ি আছে। আমি বলি ভালো, ছুটি থাকলে ওর একটু বাবার সাথে ঘোরা হয়, আর বাজারে যাওয়া হয় একটু।
হুম।
পাপা আমাদের সঙ্গে তো ওই কুস্তিগুলো করতে পারে না, লড়াইগুলো, ওই জন্য বাবা থাকলে ওইগুলো হয় বলে বাবা থাকলে সেদিন খুব মজা।
যেদিনকে পাপা থাকে সেদিনকে মজা, হ্যাঁ?
হ্যাঁ পাপার সঙ্গে তো যুদ্ধ লাগে, যুদ্ধ, এগুলো তো আমাদের সঙ্গে করতে পারে না, তাই না? সেই জন্য। তো ঠিক আছে, টাটা।
সাফওয়ান টাওয়ারটা করে দাও। সাফওয়ান গাও ধুয়ে নিয়েছে, শ্যাম্পু করেছে আবার। ও বাবা, শ্যাম্পু সেন্ট বেরোচ্ছে। তুমি একা গা ধুয়েছো না পাপা ধুয়ে দিয়েছে?
বাবা, ওই শ্যাম্পু এগুলো আমার।
এইদিকে ফিরে বলো, এইদিকে ফিরে বলো। পাপা ঢেলে দিয়েছে হাতে আর তুমি একা একা করেছো। Good boy. Safwan এখন একা একা আস্তে আস্তে সব কাজ করতে শিখছে।
সবাই মিলে ঘরটা
এবার তাহলে ড্রয়িংটা করে নাও, চলো। তাহলে তোমার কাজ সব কমপ্লিট হয়ে যাবে। টাটা করে দিয়ে যাও, টাটা করে দিয়ে যাও, টাটা।